নমস্কার, আজকে নিয়ে এসেছি কচুর লতি চিংড়ি মাছ দিয়ে kochur loti recipe. প্রথমে কচুর লতিগুলোকে এইভাবে আঁশটা ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে ঠিকভাবে কেটে নিই। প্রত্যেকটাতে একটা তো যেন এরকমভাবে এই আঁশগুলো না থাকে। কেটে নেওয়ার পর ঠিক এইরকম দেখাবে। তারপর লতিগুলোকে সাদা জলে নিয়েছি, এরকম একটা হাত দিয়ে এরকমভাবে কচলে কচলে প্রত্যেকটা লতিকে এভাবে ধুয়ে নিই। সাদা জলের নিচে ধুবেন একদম। গ্যাস অন করে নিয়েছি, জলটা ফুটন্ত জলের মধ্যে ধোয়া লতিগুলোকে দিয়ে দিলাম। সামান্য একটু নুনও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে একটুখানি ফুটতে দিলাম। ঠিক এই পর্যায়ে এরকম একটু কিছুক্ষণ একটুখানি হালকা একটুখানি সিদ্ধ হয়ে গেলে রেখে নামিয়ে জল ছেঁকে নিই। এইভাবে জলটা ছেঁকে নিই। কড়াই তেলটা গরম হয়ে গেলে এবারে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিই। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে এইভাবে একটা পাত্রে উঠিয়ে নিই। বাকি চিংড়ি মাছ ভাজা তেলটার মধ্যে প্রথমে জিরে দিয়ে দিই, তারপরে একটা তেজপাতা দিয়ে দিই, তারপরে একটা কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই, আর কিছুটা পেঁয়াজ ভেজে নিই। পেঁয়াজটা ঠিক এইরকম একটু একটু বাদামি কালার একটু আসলে একে একের মধ্যে একটু নুন দিয়ে দিই, তারপরে একটু চিনিও দিয়ে দিই, হলুদের গুঁড়োটাও দিয়ে দিই, একটু কাশ্মীরি লঙ্কার মির্চিও দিয়ে দিই। আঁচটা একটু ডিম করে দিই, যেহেতু একটু কম তেলে করছি। এবার একটু আদার পেস্ট দিয়ে দিই। এবার কচুর লতিগুলোকে ছেড়ে দিই। রান্নাটা পুরোটাই ডিম আঁচ করে হবে। এবার একটু কষাতে হবে এটা দিয়ে। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। এবার ঢাকনাটা তুলে আরও 1 মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিই।
মানে একদম নাড়াটা আস্তে আস্তে নাড়তে হবে যাতে একদম গলে না যায়। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিন। আঁচটা একটু বাড়িয়ে দিলাম। সুন্দর একটা মশলার গন্ধ আসছে কষানো কষানো হয়ে গেছে। এবার এই চামচের এক চামচ সর্ষেকে একটু জলে গুলে দিয়ে দিন। এবার এটাকে কিছুক্ষণ ডিম আঁচ করে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে দেখুন জলটা শুকিয়ে গেছে। এবার যারা একটু ঝাল বেশি খায় তাদের জন্য দুটো লঙ্কাকে ফেড়ে এর মধ্যে দিয়ে দিন। ব্যাস কমপ্লিট। এবার একটি পাত্রে এটাকে ঢেলে নিন। এমন করে সিদ্ধ করতে হবে যেটা একটু গলেও না যায় আবার সিদ্ধও হয়। রেডি সুস্বাদু লতি দিয়ে চিংড়ি মাছ।